স্বামী স্ত্রী তালাক হয়ে যাওয়ার পর সেই স্ত্রী হিল্লা বিয়ে না করে পূর্বের স্বামীকে বিবাহ করার নিয়ম আছে কিনা? কোনো নিয়ম নেই, বরং হিলাটাই একটা নিকৃষ্ট পন্থা। এটা কি নিকৃষ্ট পন্থা, নিকৃষ্ট জায়েজ কাজ। আপনি যদি আপনার স্ত্রীকে ছেড়ে দেন, ইদ্দত পালন করতে হবে, তিনটা ঋতু পার হবে, তারপর পবিত্র হবে, তারপর তার অন্যত্র বিয়ে হবে। কোনো কারণে দ্বিতীয় স্বামী ছেড়ে দিলে আবার ইদ্দত পালনের পর প্রথম স্বামী তাকে বিয়ে করতে পারবে। আর আমাদের দেশে একটা ব্যবস্থা হয়েছে হিলা, এটা হচ্ছে নিকৃষ্ট জায়েজ কাজ, নিকৃষ্ট জায়েজ কাজ। এটা হচ্ছে থুতু ফেলে আবার চেটে নেওয়া, থুতু ফেলে আবার কথা বলে না, চেটে নেওয়া। অর্থাৎ আপনি বউ ছেড়ে দিচ্ছেন, এখন তো আর থাকতে পারেন না, তখন দেখা যায় বুড়া একটা বা ভাড়াটিয়া কারো কাছে কয়দিনের জন্য বিয়ে দিল, আবার তারে বুঝাই দিলেন যে এটা ছাইড়া দিতে হবে, কিছুদিন পর ছেড়ে দিল, আবার আপনি বিয়ে করলেন, এটা হিলা। এটা কোনোভাবে জায়েজে আসে, কিন্তু এই পদ্ধতিও ছাড়া বউ ছাড়লেন, কিছুদিন পর নিলেন, এটা হারাম, জেনা, না জায়েজ।